সুপ্রিয় মাছ চাষি ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এবারও আপনাদের সামনে নিয়ে এসেছি চিতল মাছের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা চিতল মাছের পোনা চাষ করতে চান এবং নতুন পোনা খুঁজছেন তাদের জন্যই মূলত আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো অনেকেই কিন্তু এই চিতল মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে চিতল আর কাংলা মাছ দেখতে কিন্তু একই রকম, কিন্তু আপনাদেরকে অনেকেই কাংলা মাছের পোনা দিয়ে থাকে চিতল মাছ বলে। তো তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতেই পারতাছেন চিতল মাছ কিন্তু চ্যাপ্টা সাইজের, আর দেখতেই পারতাছেন শরীরে কিন্তু কালো কালো দাগ আছে। তো এটাই হলো অরিজিনাল চিতল মাছের পোনা। তো আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে যে কোনো জলাশয়ে খুব সহজেই চাষ করতে পারবেন। আর চিতল মাছ চাষের ক্ষেত্রে কিন্তু কোনো খাবার লাগে না। এই মাছগুলো পুকুরের ছোটো মাছ, প্লান্টন এগুলাই খেয়ে কিন্তু বেঁচে থাকতে পারে। তো আপনারা যদি খরচ ছাড়া মাছ চাষ করতে চান, এই সমস্ত চিতল মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো কিন্তু আমরা নদী থেকে সংগ্রহ করছি। আর আপনারা জানেন চিতল মাছের পোনা কিন্তু নদীতেই পাওয়া যায়। আর এই মাছগুলো হচ্ছে এই বছরের নতুন পোনা, আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আর চিতল মাছ কিন্তু অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়, কারণ এই মাছগুলো দ্রুত বড় হয় এবং যে কারণে চাষ করে মাছগুলো অল্প সময়ে বাজারজাত করা যায়। তো খরচ ছাড়া যদি চিতল মাছ চাষ করতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন যে কোনো মাছের পোনাই।